আমি কিন্তু এখানে কোন দল না দল নয় আমি শুনছি আমার ভাই ক্ষতিগ্রস্ত হচ্ছে রমজান মা যাতে যাদের সমস্যা হয়েছে সমাধান হয় আগামী দিনে এই ধরনের কারো গরিবের মাথায় না ছাপ পড়ে যায় ভেঙে যায় ওর জন্য

মজবুত বানিয়ে দেবো আপনার এই কাগজ বার করে দেবো সে কারো তো আমি তো আমি তো পড়া লেখা জানি না আমি তো দিয়ে আমার বাবা নিয়ে আমি সম্প্রতি ছোট ছোট ভাই নিয়ে দিয়ে মা আমার চোখে দেখতে পায় না হাট পেছা নোটি নিয়ে অন্য বাড়িতে রেখেছি

বা যারাদের ঘরটা ভেঙেছে আন করে ফোন করে ঘরটা ভেঙে কান পড়ে পড়ে আছে তাদের জন্য তাদের এসকিউ সেন্টারে বা কোনো জায়গায় তাদের রাখার কোনো ব্যবস্থা আছে সরকার থেকে কিন্তু আমরা কিছু জানি না খালি বলছে আপনারা যে না আমি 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 আপনাকে বলি

তারা কিভাবে ইঙ্গিত পায় এইটা আমাদের দেখার কিছু এটা এখানে রাজনীতির কিছু দরকার নেই আমাদের এই জায়গাটা আমাদেরকে থাকতে হবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিটা পূরণ কিভাবে পাবে এটা সরকারকে দেখতে হবে আমি কোনো পার্টিকে দেখতে বলবো না সরকার আছে পৌরসভার আন্ডারে কেএমসি পরিচালিত এটা তো কেএমসির আন্ডারে যদি এরকম ইলিগাল বাড়ি বানিয়েছে সেখানে আমাকে ঢুকিয়েছে তা কেএমসি তাই তাই নিতে হবে কোন পার্টি কেএমসি চালাচ্ছে আমার দেখার দরকার নেই